কালো।
হরি বল হরি বল।
আচ্ছা আপনারা বলুন, সত্যযুগে অনাদিরাদি গোবিন্দ হরে কৃষ্ণ নারায়ণ ছিলেন, গায়ের রং কি ছিল বাবা? কালো। ত্রেতা যুগে রাম ছিলেন কালো, তারপরে কৃষ্ণচন্দ্র আসলেন উনিও কালো। তাহলে কলিযুগে ওই যে আমার গৌর হরি, এই যে হেমকান্তি জয়নিতাই, হেম অর্থ সোনা, সোনাবরণ ওই রূপটা কোথায় পেলেন? তাহলে বোঝা গেল অন্যের কাছ থেকে এনেছে। দুই অঙ্গে এক অঙ্গ হয়ে নাম দিয়েছেন গৌরাঙ্গ। তাই আমি রাত্রে রাত্রে যখন কীর্তন করব আমি একটু তাৎপর্য বলবো, কারণ এই গোষ্ঠ লীলাটা একটু লম্বা, যেহেতু বাৎসল্য প্রেম আমার মায়েরাও বসে আছেন। হরে কৃষ্ণ, আমি বেশি তথ্য এখনো দেব না, রাত্রে দেব। আজ দুই অঙ্গে এক অঙ্গ হয়ে নাম দিয়েছেন গৌরাঙ্গ। হরে কৃষ্ণ। তাই বলা হয়েছে বাবের ঠাকুর আমার শ্রী গৌরাঙ্গ তনু, আর বাহিরে রাধা রূপ, যার ভিতরে কানু। ভিতরটা কিন্তু এখনো কালো। হরে কৃষ্ণ। আজ শচীর দুলাল গৌর হরি আমার, আজ শচীর দুলাল গৌর হরি আমার। ছোট্ট নিমাই, হরে কৃষ্ণ। আমরা আস্তে আস্তে লীলায় প্রবেশ করব মা, তবে সর্বপ্রথম আমরা গৌর চন্ডিকা কীর্তন করব। হরে কৃষ্ণ। প্রতিদিন শ্রীবাস অঙ্গনে কীর্তন হতো, আর ছোট্ট নিমাই উনি প্রতিদিন মাকে বলে শ্রীবাস অঙ্গনে কীর্তনে যেতেন। আজ কি করছেন নিমাই আমার? আজ মাকে গিয়ে বলছে, মা, মা গো। শচীমাতায় আমার বলছেন কি, মা শ্রীবাস অঙ্গনে কীর্তন হচ্ছে মা, আমি কীর্তনে যাব। যেমন আপনারা যখন আমরা ধ্বনি দিয়েছি হরে কৃষ্ণ, আপনারা কেহ কেহ শ্রবণ করছেন যে কীর্তনিয়া আসলে উঠে গেছি, আমরাও চাই। আজ মায়ের কাছে গিয়ে আজ নিমাই বলছে, মা গো আমি শ্রীবাস অঙ্গনে কীর্তনে যাব। ছোট ছেলে মেয়েরা কখনো সেটা বলেনি? সবসময় তো বলে থাকে যে আমি কীর্তনে যাব, আমি মেলায় যাব। শচীমাতা কি করছে? শচীমাতা নিমাইকে কোথাও কখনো চোখের আড়াল হতে দেননি। আজ নিমাই গিয়ে মাকে ডেকে ডেকে বলছি, ওগো মা গো, আমায় আমায় দাও গো বিদায়।
ভগবান আমায় দাও গো বিদায়।
বলি মা গো আমায়, আমায় দাও গো বিদায়।
বলে মাগো
আমায়
দেব বিদায়।
ও গয়া শ্রীবাস অঙ্গনে আমি কীর্তনে যাব, বলি মা গো আমায়, আমায় দাও গো বিদায়।
আমি শ্রীবাসঙ্গনে কীর্তন রাম বলে মাগো আমায় দাও গো বিদায়।
হরে কৃষ্ণ। আজ যখন শচী মাতাকে বলেছে, মাগো আমাকে বিদায় দাও, আমি একটু কীর্তনে যাব। আজ শচী মাতায় আমার আজ নয়নের জলে বক্ষ ভেসে যাচ্ছে, নিমাইরে আমি তোকে কীর্তনে যেতে দেব না বাপ, কারণ ওই কীর্তনে দিয়ে আমি আমার একটি সন্তানকে আমি হারিয়েছি। বহু কষ্ট করে আমি তোকে লাভ করেছি, আমি তোকে হারাতে চাইনি বাপ। ওমা, নিমাইয়ের আরো একটি ভাই ছিল, আপনারা জানেন, যার নাম ছিল বিশ্বরূপ। একদিন শ্রীবাসঙ্গনে কীর্তনে গিয়েছিলেন, আর কখনো ফিরে আসেনি। ওই কীর্তনে দ্বিতীয়বার মা আর একটি সন্তানকে দেবে? দ্বিতীয়বার কোন মা একটি সন্তানকে হারিয়েছে, ওই সন্তানকে কখনো দেবে? শচী মাতা বলছে, নিমাইরে আমি তোমাকে শ্রীবাসঙ্গনে যেতে দেব না বা, তুমি যদি কীর্তন করতে হয় আমি কুলো করতাল এনে দিচ্ছি, তুমি গৃহে বসে কীর্তন করো। গৃহে বসে তো কীর্তন করা যায়, কিন্তু একটি জিনিস হয় না মা, আপনারা তো গৃহে বসে কীর্তন শ্রবণ করতে পারতেন, কারণ ওই যে চাউলের আওয়াজটা তো অনেক দূরে যাচ্ছে। কারণ এখানে এসেছেন সাধু সঙ্গ করবেন বলে। তাই তো শাস্ত্রে লেখা হয়েছে, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, আর লবে মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়।
হরি বল হরি বল।
আজ নিমাই আমার বলছে, মাগো আমি গৃহে বসে কীর্তন করতে পারবো মা, কিন্তু আমার যে সাধু সঙ্গ হবে না। আমি যদি শ্রীবাস সঙ্গনে না যাই, আমি যদি ভক্তদের সাথে আমি কুলাকুলি না করি, তাহলে যে আমার সাধু সঙ্গ।
তাই কেঁদে কেঁদে মাকে বলছি, ওগো আমায় সঙ্গ ছাড়া আমায় করো না গো।
হয় আমায় সঙ্গ ছাড়া করো না গো।
ওগো আমি সঙ্গ বড় বড় ভালোবাসি গো মা, আমায় সঙ্গ ছাড়া আমায় করো না গো।
হয় আমি সঙ্গ হয় আমি ভালোবাসি গো, হয় আমার সঙ্গ ছাড়া করো না গো।
সিদ্ধ ভাই বলছি, ওগো আমি সঙ্গ বড়
হয় আমি ভালো ভালোবাসি গো, হয় আমি সঙ্গ ছাড়া আমায় করো না গো।
ভালো
হয় আমি সঙ্গ
হরে হরে।
হয় আমি ভালোবাসি গো, হয় আমার সঙ্গ ছাড়া করো না গো।
বাবা গো এ জনমে নই, প্রতি জনমে জনমে ওমায় আমি সঙ্গ বড় বড় ভালোবাসি।
হয় আমি জন্মে ও প্রতি জন্মে জন্মে আমি সঙ্গ ভালোবাসি।
ওমা গো এ জনমে নই, প্রতিটি জনমে জনমে
বড় ভালোবাসি।
ভগবান জন্মে না অপ্রতি জনমে জনমে।
আমি সঙ্গ ভালোবাসি।
ভগবান জন্মে নয়, প্রতিটি জন্মে জন্মে ভক্ত সঙ্গ বড় বড় ভালোবাসি।
ওই আমি জন্মে
হরি হরি
প্রতি জন্মে জন্মে হয় আমি সঙ্গ ভালোবাসি।
বোমা কয়ে জন্মে নয়, প্রতি জন্মে জন্মে ভক্ত সঙ্গ বড় বড় ভালোবাসি।
হয় আমি জন্মে
হরি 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 বল।
অপ্রতি জন্মে জন্মে হয় আমি সঙ্গ ভালোবাসি।